আর জি কর ঘটনায় প্রতিবাদী ডাক্তার আসফাকুল্লা নাইয়া মিথ্যে মামলায় অভিযোগে তোলপাড়, কলকাতা হাইকোর্টে রক্ষা কবচের আবেদন। আর জি কর হাসপাতালে কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদী ডাক্তার আসফাকুল্লা নাইয়া মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে রক্ষা কবচ চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রাজু বক্সি নামে এক ব্যক্তি। অভিযোগ করেন, MSENT degree ছাড়াই বেআইনিভাবে রোগীদের চিকিৎসা করছেন আসফাকুল্লা। তবে বিচারপতি অভিযোগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, রাজু বক্সিকে এফআইআর করার মতো অভিযোগের ভিত্তি কোথায়? একজন এমবিবিএস চিকিৎসক হিসেবে প্র্যাকটিস করার অধিকার তার রয়েছে। এফআইআরকে অস্বচ্ছ বলে মন্তব্য করেন বিচারপতি। আদালতে আবেদনকারীর আইনজীবী বিকাশ ভট্টাচার্য জানান, এই অভিযোগের ভিত্তিতে আসফাকুল্লার বাড়িতে পুলিশ পৌঁছায়, তবে অভিযোগের সপক্ষে প্রমাণের অভাব রয়েছে। এদিকে রাজ্যের আইনজীবী শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় বলেন, উনি এমএসইএনটি প্রশিক্ষিত নন, অথচ ইএনটি চিকিৎসা করছেন। এই ঘটনার তদন্তে অসন্তুষ্টি প্রকাশ করেন বিচারপতি। আগামীকাল বিকেল 3:30 কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আদালতের মন্তব্যে নতুন মোড় নেওয়ায় মামলার দিকে নজর গোটা চিকিৎসক মহলের। Bureau report, news prime times.
টাকে দমানোর জন্যই কি এটা একটা রাষ্ট্রের কৌশল হিসেবে ব্যবহার করা হলো? এক। আর দ্বিতীয়টা, আপনার এফআইআর যেভাবে তড়িঘড়ি করা হয়েছে অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে, সেটা নিয়ে খোদ হাইকোর্ট বিচারপতি প্রশ্ন তুলেছে। হ্যাঁ, ন্যাচারালি কালকে কেস ডায়েরি চাওয়া হয়েছে, এরপরে আবার পরবর্তী বিষয়টা আসবে। তো আপনি আজকে কি বলবেন ওভারঅল এই বিচারপতি প্রশ্ন তোলা এবং আপনার অনুভূতি সব নিয়ে?
দেখুন, আন্দোলন আন্দোলনের মতো চলবে।
ক্যামেরার দিকে সোজা।
আন্দোলন আমরা শুরু করেছিলাম সাধারণ মানুষের আবেগ ব্যথা যে জায়গা থেকে, যে এ ধরনের অন্যায়, এ ধরনের জঘন্য ঘটনা স্বাধীনতার ৭৫ বছর পরেও অন্তত দেশে যাতে না হয়, সেই জন্য কাউকে তো কথা বলতে হবে। সেই জায়গা থেকে ঘটনাবশত আমরা সামনে চলে এসেছিলাম এবং আমরা বলছি এবং ভবিষ্যতে আমরা বলতে থাকব। তো সেই আন্দোলনকে আমার মনে হয় কোনোরকমভাবে কেস হোক বা কোনো সাপ্রেশন হোক করে কাউকে, আমাকে বলে না, কাউকেই আটকানো যাবে না বলে আমি মনে করি। কারণ এটা একটা ভাবাবেগের জায়গা, এটা একটা ভাবনার জায়গা। মানুষ যে ভাবনায় চলে সে সেটাকে জীবন্ত রাখার চেষ্টা করে। আমরা যে ভাবনাতে চলি এবং আমি যে ভাবনাতে চলি, যে সমাজে এ ধরনের ঘৃণ্য অপরাধ যাতে না হয় তার জন্য যদি যত বড় পাওয়ার হোক তার এগেনস্টে যদি বলার মতো ভয়েস হতে পারি, তাহলে অবশ্যই আমি সেটা হওয়ার চেষ্টা করবো এবং সেটা চেষ্টা করছি। আর সেই সঙ্গে এদের আওয়াজ তোলার মতো কেউ থাকে না, তারা দিনের পর দিন নির্যাতন সহ্য করে যায়। সেই জায়গা থেকে আমাদেরকে বলার জায়গা তৈরি হতে হবে বলে আমি মনে করি। এবং সমস্ত শিক্ষিত সম্প্রদায় যারা পড়াশোনা করছেন, শুধু পড়াশোনা নয়, যাদের জ্ঞান বিবেক এখনো পর্যন্ত জীবিত আছে, আমার মনে হয় সবাই এই আন্দোলন, এরকম টাইপের আন্দোলনের সঙ্গে থাকবেন এবং তারা বলবেন যে এই অন্যায় যাতে দ্বিতীয় না ঘটে।
রাজ্যের সিনিয়র স্ট্যান্ডিং কাউন্সিল অভিযোগ করছেন 5 তারিখে এরকম প্রেসক্রিপশন, ঘটনাটা সত্যটা কি যদি বলেন 5টা বিষয়।
না, এ ব্যাপারে আমি আগেও বলে দিয়েছিলাম এবং এটা নিয়ে আমার আপাতত বলার কিছু নেই, এই জন্য যে আইন আইনের পথে একটা চলবে, আইন এবং কোর্ট বিচার যে জায়গাটা আছে, আমি মনে করি এখনও ন্যায় বিচারের জায়গা আছে এবং আইনি পদ্ধতিতে যে ধরনের সওয়াল জবাব হবে সেটা আইন তার নিজস্ব পথে চলবে বলে মনে হয়।
সামনে না, বিচারক আজকে উষ্মা প্রকাশ করেছেন, অসন্তুষ্ট হয়েছেন, বলছেন কিভাবে এত তড়িঘড়ি এফআইআর করে দেওয়া, একদম পরিষ্কার নয় বিষয়টা, আপনার মানে পুলিশ ইনভেস্টিগেশন কিভাবে এভাবে করতে পারে তা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন এবং সম্পূর্ণ কেস ডায়েরি বোঝবার জন্য চেয়ে পাঠিয়েছেন। আগামীকাল আবার কি বলবেন এই যে প্রাথমিকভাবে উষ্মা প্রকাশ?
সেটা দেখুন, বিচারক তো তার নির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়েই তিনি বিচার করবেন এবং বিচারের জায়গাতে আমাদের রেসপেক্ট যেমন ছিল সেরকম জায়গাটা সবসময় থাকবে। এবং আমরা মনে করি যে যখন আইনের পথে কোনো ঘটনা বা কোনো সমস্যার সমাধান হওয়ার জন্য এগিয়ে যাবে, সেটা আইনি পথে হলে আমার মনে হয় ভালো হবে। তো এ ধরনের জায়গাতে আমাদের আপাতত কিছু বলার নেই। আমরা মনে করি আইন আইনের পথে চলবে।
Thank you, thank you so much.
এবং কি কারণে তিনি আর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ?
আসফাকুল্লা এই আর জি কর আন্দোলনের একটা অন্যতম মুখ, সবাই আপনারা জানেন। তার অভিযোগ, মিথ্যে অভিযোগ নিয়ে এসে তাকে পুলিশ ফাঁসানোর চেষ্টা করছে। একটা অভিযোগ তার বিরুদ্ধে এসছে যে সে নিজেকে স্পেশালিস্ট ক্লেম করে বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, কিন্তু যিনি অভিযোগ করেছেন তিনি তার কাছে কোনো চিকিৎসা করেননি, তিনি তার পরিচয় কি সেভাবে ডিসক্লোজ করেননি। ফলে আমরাও বুঝতে পারছি যে এই অভিযোগটা কোথাও সাজানো হয়েছে তাকে ফাঁসানোর জন্যে। সেই অভিযোগকে খারিজ করার জন্য, বাতিল করার জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম। আদালতে সেই মামলা চলছে, আগামীকাল আবার শুনানির জন্য রেখেছে। কোর্ট ওদেরকে কেস ডায়েরি আনতে বলেছে রাজ্য সরকারকে। আর একই সঙ্গে কোর্ট তার অসন্তোষ প্রকাশ করেছে যে এই এফআইআর উপর ভিত্তি করে কিভাবে, এই অভিযোগের ভিত্তি করে কী করে এফআইআর রেজিস্টার করে ইমিডিয়েটলি, সে ব্যাপারে কোর্ট জানতে চেয়েছে।
Thank you.
না, তার বিরুদ্ধে একটা প্রশ্ন, নিজে নাকি ভুয়ো ডিগ্রি দিয়ে সিঙ্গুরের কোনো একটা স্পেশাল কোনো একটা হাসপাতালের সাথে যুক্ত ছিলেন, এরকম এই অভিযোগের কি সত্যি?
এই ধরনের কোনো অভিযোগপত্রে লেখা নেই, আপনার মুখ দিয়ে শুনলাম। কিন্তু বিষয়টি হচ্ছে যে তিনি একজন ডাক্তার, রেজিস্টার্ড প্র্যাকটিশনার, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই এবং তিনি প্র্যাকটিস করেন, চিকিৎসা করেন, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা মিথ্যা।
আর একটা খালি আমি প্রশ্ন রাখছি যে গতকালকে ডেকে পাঠিয়েছিল, সেখানে তো যায়নি, তো এর পরবর্তীতে কি ডাকলে কি যাওয়ার ইচ্ছা প্রকাশ করবে বা কিছু চিন্তা ভাবনা আছে?
আমরা আদালতের কাছে প্রার্থনা করেছি যে এই অভিযোগ খারিজ করে দেওয়া উচিত, ফলে আদালতের রায়ের অপেক্ষায় আছি।
না, কালকে সঞ্জয় রায়ের যে সাজা হয়েছে, এখানে একটা জিনিস সেটা হচ্ছে, দেখুন, এটা কখনোই বলা যাবে না যে সিবিআই কাজ করেনি বা তাদের অপদার্থতা। জয়েন্ট ডিরেক্টর প্রাক্তন সিবিআই ডক্টর উপেন বিশ্বাস একটি চ্যানেলে খুব অসামান্য একটা খুব ভালো কথা বলছিলেন যে এটা সিবিআই বলেই সম্ভব হয়েছে বিষয়টা চার্জশিট করা। কারণ পুলিশ যেভাবে তদন্ত প্রক্রিয়াটাকে ঘেঁটে দিতে চেয়েছে, প্রথম থেকে যেভাবে এভিডেন্স ট্যাম্পার করেছে, আলটিমেটলি এটা যে চার্জশিট হয়েছে এটা একটা সত্যি হারকিউলিয়ান টাস্ক ছিল সিবিআইয়ের পক্ষে। তবে আমি বা সারা বাংলার মানুষ আমরা এখনো আশাবাদী যে এখনো অন্যান্য যারা দোষী ব্যক্তিরা আছে তারা ধরা পড়বে এবং তাদের ক্ষেত্রেও বিচার হবে এবং তাদেরকেও শাস্তি ভোগ করতে হবে। এই জায়গাতে আমরা সবাই আশাবাদী। শুধু একা সঞ্জয়ের যাবজ্জীবন বা ফাঁসি, আমার তার থেকেও বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার হওয়াটা। এই যে এত বড় একটা নারকীয় ঘটনা, তার বিচার হওয়াটা। আমার মনে বা সারা বাংলার মানুষের মনে কোথাও একটা বড় প্রশ্ন তো অবশ্যই আছে যে একা সঞ্জয় রায়ের জন্য গোটা রাজ্য সরকার, কলকাতার শহরের সিপি, তারা এত বড় ভূমিকা নিতে পারে না। 14 তারিখে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, পাশের সেমিনার রুমের পাশের ঘরটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, শুধুমাত্র একা সঞ্জয়কে আড়াল করতে? কখনোই না।
আচ্ছা,
অবস্থান করার জন্য 23 এবং 24 তারিখ মন্দিরতলা বাস স্ট্যান্ডের সামনে বসার কোর্ট অনুমতি দিয়েছে। 300 জন সংগঠনের সদস্য নিয়ে সেখানে বসা হবে। এখানে একটি তাৎপর্যপূর্ণ বক্তব্য, সেটা হচ্ছে কোর্ট বারংবার করে রাজ্য সরকারকে বলছে ডেজিগনেটেড প্লেস নিয়ে আসার জন্য, যেখানে শহরে সভা সমিতি করা যাবে, কিন্তু সেটা রাজ্য সরকার কোনোভাবেই করছে না। এবং আমি কোর্টে বলেছি এরা করবে না, কারণ রাজ্য সরকারের একটা পিক অ্যান্ড চুজ চিন্তাভাবনা রয়েছে যে তারা এক জায়গায় করতে পারবে, অন্যরা করতে পারবে না। এখন ডেজিগনেটেড যদি প্লেস নিয়ে আসতে হয়, ধর্মতলার ওই জায়গাটাকে আমার মনে হয় না কোনোভাবে ডেজিগনেটেড প্লেস তারা করবে, তার কারণ ওখানে যদি করতে হয় তাহলে সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে। তো তৃণমূল এটা মনে করে যে তারাই শুধুমাত্র একমাত্র এন্টাইটেল ওখানে সভা করতে, তাই তারা ডেজিগনেটেড প্লেস নিয়ে কোনো সময় আসবে না।
আপনাদের প্রেয়ার কি নবান্নের সামনে ছিল?
আমাদের প্রায় অবশ্যই নবান্নের সামনে ছিল এবং আমরা সেটাই কোর্টকে বলেছিলাম যে বিগত দিনেও হয়েছে এবং কোনো সমস্যা হয়নি, কিন্তু কোর্টের একটা ভিউ ছিল যে সিকিউরিটি একটা রিজন আছে সেখানে। তো আমরা কনসেনসাসের মাধ্যমে আমরা বলেছি তাহলে নবান্ন বাস স্ট্যান্ডের সামনে, সেটা একদম নবান্নের দোরগোড়াতেই, তো সেই জন্য আমরা নবান্ন বাস স্ট্যান্ডে, মন্দিরতলা বাস স্ট্যান্ডের সামনে আমরা বলেছি we are এগিয়ে।
High court
Playing to the gallery, আর কিচ্ছু না, একদম প্লেইং টু the gallery. যদি এতই তাদের চিন্তা ভাবনা ভালো থাকতো, আমরা 14 তারিখের রাতের ঘটনাটাও দেখতাম না, সেমিনার রুমের পাশে ভেঙে দেওয়াটাও দেখতাম না, আর হচ্ছে কি এত এভিডেন্স ট্যাম্পারিং গুলোও হতো না। রাজ্য সরকার সম্পূর্ণভাবে গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রথম থেকে করেছে, সেই মেয়েটির দ্বিতীয়বার পোস্টমর্টম না করতে দেওয়ার থেকে সমস্তটা। তো আলটিমেটলি এই সমস্ত ঘটনাটা এই রাজ্য সরকারের অ্যাপিল ফাইল করা, এগুলো সম্পূর্ণ প্লেইং টু the gallery, আর কিছু না।
Thank you so much.